আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি ছানাপোড়া মিষ্টি, আবার অনেকে ছানার কেকও বলে। তো সামনেই তো আমাদের ঈদ, ঈদে তো অনেক মেহমান বাড়িতে আসে, তাদের জন্য এই মিষ্টিটা আপনারা রাখতে পারেন। তো আজকে আমি এই মিষ্টিটা বানানোর জন্য প্রথমে তো এই যে চুলায় একটা পাতিল বসাই দিছি। এখন আমি এখানে দুধটা প্রথম ছানাটা কেটে নিব। তো এখানে আমি 2 লিটার দুধ নিছি ফুল ক্রিম। এখন দুধটাকে দিয়ে দিব, দিয়ে প্রথমে ছানাটা কাটবো। এই যে দুধটা দিয়ে দিলাম। আর আমি ঘরোয়া উপকরণ দিয়েই এই ছানা পোড়া মিষ্টিটা বানাবো বা ছানার কেকটা বানাবো। এখন আমি চুলার জালটা ধরাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘরোয়া উপকরণ বলতে আমি ভিনেগার দিব না আজকে, এই যে লেবুর রস দিয়ে করব। এই হাফ লেবু রসের মধ্যে এখন আমি হাফ পানি মিশাই দিব। এই যে এখানে একটা লেবুর রস, বড় সাইজের একটা লেবুর রস। তো এখন দুধটাকে একটু বলক নিয়ে আসবো, তারপর আমি ছানাটা কাটবো। আর ছানা কাটা আমরা সবাই জানি, তারপরও আমি আমার মতো করে দেখালাম। তো প্লিজ যদি আজকের এই রেসিপিটা আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। প্লিজ আমার পাশেই থাকবেন। আমাদের সামনেই যেহেতু ঈদ, ঈদে কিন্তু আমরা মেহমানদের জন্য এই রেসিপিটা রাখতে পারি। এই যে দেখেন আমার দুধটা অলরেডি বলক চলে আসতেছে। আর দুধটা শুধু আমি একটা বলকই দিব, যদি দুধটা বেশি জাল করা হয় তখন কিন্তু ছানাটা শক্ত হয়ে যায়। আর এক বলকের পরে যদি ছানাটা বানানো যায় তাহলে ছানাটা একদম সফট থাকে। তো প্লিজ আমার প্রিয় নতুন রাঁধুনি যারা আছেন, নতুন প্রজন্মের যারা আছেন, তারা আমার এই রেসিপিটা ফলো করে ছানা কেটে তারপর ছানা পোড়া মিষ্টি বা ছানার কেকটা বানিয়ে নিতে পারেন। আশা করি ভালোই লাগবে, নিরাশ হবেন না কখনো আমার রেসিপিগুলো ফলো করলে। তো যাই হোক, এই যে দেখেন আমার দুধটা বলক চলে আসছে। এই যে এখন আমি চুলাটা অফ করে দিব। অফ করে আরও একটু ঠান্ডা করব দুধটা। আর আমার প্রিয় ভাই বোনেরা, এই ফুল ক্রিম দুধটা নিতে চেষ্টা করবেন, তাহলে এই ছানাপোড়া মিষ্টিটা অনেক টেস্টি হয় আর সফট হয়। এই যে এই যে এখন আমি একটু একটু করে লেবুর পানিটা দিয়ে দিব বা লেবুর রসটা, বাকি লেবুর রসটুকু আমি দিয়ে দিলাম। দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, আমার ছানাটা কাটা হয়ে গেল। এখন এটাকে আমি ছাঁকবো। ছাঁকার পরে তারপর আমি ছানা পোড়া মিষ্টিটা কিভাবে বানাই সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এটা ছাঁকার জন্য কোনো কাপড় লাগবে না, ছাঁকনি দিয়ে নর্মালভাবে একটু ছেঁকে নিলেই চলবে। এই যে এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এই ছাঁকনিটাতে আমি ছেঁকে নিব। দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, এভাবে চামিচ দিয়ে একটু চেপে চেপে যতটুকু পানি আছে ঝরাই নিব। এটা এই ছানা পোড়া মিষ্টিটা বানানোর জন্য বা ছানার কেকটা বানানোর জন্য আমাদেরকে কাপড়ে চিপে চিপে এই ছানাটাকে পানি বের করতে হবে না। এই যে দেখেন, যতটুকু পানি বের হয়েছে অতটুকুই চলবে। তো এখন আমি কিভাবে বানাবো সেটা আমি শুরু করব। এই যে এখন একটা আমি বাটি নিয়ে নিলাম, এখানে আমি ছানাটা ঢেলে দিব। এই যে একেবারে সহজ উপায়ে এই ছানার পোড়া মিষ্টিটা বানানো যায় আর একেবারে অল্প সময়ে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব। আর এই যে দেখেন, এটা দুধের সর সাইডে ছিল, সেটাও আমি নিয়ে নিছি। এই যে এখন এর মধ্যে দিব আমি 3 চামচ সুজি। সুজিটা দিয়ে ছানাটার সাথে মিক্স করে নিব। আর আমার প্রিয় ভাই বোনেরা, এই সুজিটার সাথে আমি ছানাটাকে মিক্স করে 10 মিনিট এটা রেস্টে রাখবো। এর মধ্যে যদি দেখেন যে সুজিটা তো পানিটা শুষে নিবে, যতটুকু ছানার গায়ে পানি আছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে যদি দেখেন, তাহলে আমি এই যে আলাদা করে দুধের যে পানিটা বের হয়েছে ছানা বানানোর পরে সেটা আমি রেখে দিছি, যদি লাগে অল্প একটু দিয়ে দিব। আর এখানে চিনি তো দিবেন যার যার টেস্ট অনুযায়ী। আর ছানা পোড়া মিষ্টিটা বেশি একটা মিষ্টি দিলেও ভালো না, আবার কম হলেও ভালো হয় না। তো এখানে আমি হাফ কাপ দিব চিনি, হাফ কাপ দিয়ে দিলাম, দিয়ে এটার সাথে মিশাই দিব। মিশায়া একদম সুজিটা আর চিনিটা গলা পর্যন্ত আমি এটাকে রেস্টে রাখবো। সুজিটা একদম নরম হয়ে যাবে। আর এটাকে অত ফেটতে হবে না, চামচের সাহায্যে বা হাতের সাহায্যে এটাকে মিহিভাবে একটু ডলে নিলেই চলবে। এই যে এখন এই পর্যায়ে দিব, যেহেতু এখানে সুজি দিছি, একটু টেস্ট অনুযায়ী লবণ দিব আর কি, সামান্য। আর এটাতে আপনারা চাইলে এলাচের গুঁড়াও দিতে পারেন। তো আমার বাসায় এলাচের ফ্লেভারটা অত একটা পছন্দ করে না, যার কারণে আমি দিলাম না। এই যে এখন মিশানো হয়ে গেল। আমি এটাকে এখন 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এই যে 10 মিনিট পরে আসলাম।
এখন দেখি আমার, এই যে দেখেন মাশাআল্লাহ, আমার আর পানিটা দেওয়া লাগবে না, কারণ ওই চিনি থেকে আর ছানার মধ্যে যতটুকু পানি ছিল সেটাতেই হয়ে গেছে। এখন এটাকে আমি একটু ভালোভাবে চামিচ দিয়ে মিশাই নিব। দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, আমি শুধু এটাকে এই চামিচ দিয়ে এভাবে মিশাই দিব। একটু সময় নিয়ে মিশাবেন। মিশানোর পরে যতটুকু মিশে, এটা একটু দানা দানা থাকবে। যদি বেশি মিহি হয়ে যায়, আমরা যদি বেশি মিহি করতে যাই তাহলে ছানার যে টেক্সচারটা সেটা থাকবে না, একটু দানা দানা থাকবে। ছানা পোড়া মিষ্টিটা কিন্তু একটু দানা দানা থাকে আর মুখেও একটু লাগে, এরকম হয় মিষ্টিটা বা কেকটা। এটা ছানা পোড়া মিষ্টি বেশিরভাগ বলা হয়, তো এখন তো দেখি অনেকে আবার ছানার কেকও বলে। তো কেক তো না, ছানা পোড়া মিষ্টি, কারণ হলো এখানে কিন্তু কোনো বেকিং সোডা, বেকিং পাউডার কিচ্ছু যাবে না, একেবারে ঘরোয়া উপকরণ দিয়েই এই ছানা পোড়া মিষ্টিটা বানানো হয়ে যায়। এটা আমার মিশানো হয়ে গেল। এখন এখানে আমি দিব ঘি। এই যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। আর এই ছানা পোড়া মিষ্টিটাতে কিন্তু ঘিটা দিতেই হবে, ঘিটা দিলেই ফ্লেভারটা আরও সুন্দর আসবে। আর আমি তো বললামই, যারা এলাচ পছন্দ করেন তারা এলাচের গুঁড়া দিতে পারেন। আমার বাসায় পছন্দ করে না, তাই আমি দিলাম না। এই যে এটা এখন এটার সাথে মিশাই নিব। এই যে দেখেন ঘিটা আমার মেশানো হয়ে গেল। আর এই যে দেখেন ছানার টেক্সচারটা এই যে এরকম হবে। এখন এটাকে আমি মোল্ডের মধ্যে নিয়ে নিব। এই যে একটা বাটি নিয়ে নিলাম। এখন এখানে আমি একটু ঘি ব্রাশ করে দিব। এই যে আমি হাত দিয়েই দিব যেন একদম সব দিকে লাগে। এই যে সব দিকটাতে লাগলে সুন্দরভাবে উঠে আসবে। এই যে এখন এটা হয়ে গেল। এখন এখানে একটা আমি উপর দিয়ে এই যে কেকের পেপারটা দিয়ে দিব। এটাকে আমি কেটে রাখছি গোল করে মাপ অনুযায়ী। এই যে এখন এটার মধ্যে বসাই দিব। আর আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে তাহলে সাদা যে কোনো পেপার দিলেও চলবে। এই যে এখন এখানে হাতের সাহায্যে একটু ঘি দিয়ে দিব উপর দিয়েও। এই যে আপনারা এটা ব্রাশ দিয়েও করতে পারেন, কিন্তু আমি হাতের সাহায্যে করলাম। এই যে এখন আমি এই ছানারটা এটার মধ্যে ঢেলে দিব। এখন এভাবে আমি এটাকে সমান করে দিব আর একটু ট্যাপ করে দিব যাতে একদম সমান হয়। এই যে দেখেন আমার ছানাটা বাটির মধ্যে বসানো হয়ে গেল। এখন আমি চুলায় চলে যাব। চুলায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি ছানা পোড়া মিষ্টিটা কিভাবে আমার রেডি করতেছি। দেখেন আমি একটা পাতিলা 10 মিনিট এই যে একটু গরম করে নিচ্ছি।
প্রিহিট করে নিছি আর কি। এখন আমি এই স্ট্যান্ডটা বসাই দিব, দিয়ে আমি আমার ছানাপোড়া মিষ্টির বাটিটা বসাই দিব। যে এখন এটাকে ঢাকবো আমি, ঢাকার পরে এটাকে আমি 20 মিনিট রান্না করব, মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে চুলার আঁচটা। তো 20 মিনিট পর আমি আমার ভাই বোনদের সাথে নিয়েই দেখব আমার ছানাপোড়া মিষ্টিটা বা কেকটা কেমন হলো। তো আমার সাথেই থাকেন। এই যে আমি 20 মিনিট পরে আসলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটা ফ্লেভার আসলো এটা উঠানোর সাথে সাথে। আর দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, সাইডগুলো একদম পোড়া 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 হয়ে গেছে। এখন আমি দেখব যে আমার ছানা পোড়া মিষ্টিটা হইল কিনা বা কেকটা। এই যে হ্যাঁ, হয়ে গেছে। এই যে একদম এক্সাক্ট 20 মিনিটই লাগছে। এখন আমি চুলাটা অফ করে দিব। অফ করে আমি এটাকে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার ছানা পোড়া মিষ্টিটা দেখতে কেমন হলো বা খেতে কেমন হলো। এই যে দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, আমার ছানাপোড়া মিষ্টি বা ছানার কেক বানানো হয়ে গেল। এখন আমি এটাকে মোল্ড আউট করব, কিন্তু এখনও অনেক গরম, হাত দেওয়া যাচ্ছে না। তো দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এখন সাইডগুলি একটু উঠাই নেব চাকু দিয়ে, এই যে এইভাবে একেবারে সফট হয়েছে দেখেন। আর এখনও কিন্তু অনেক গরম। এই যে এখন এটাকে আমি একটা প্লেট নিয়ে নিলাম, নিয়ে এখনো গরম পুরো। বিসমিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন। আর এই যে দেখেন যে কাগজটা দিছি, এটার মধ্যে রয়ে গেছে। কারণটা হলো নিচে যে ঘিটা দিছি তার কারণে। এই যে দেখেন মাশাল্লাহ ছানাপোড়া মিষ্টিটা। এখন আমি আমার ভাই বোনদের উদ্দেশ্যে বলতেছি, বাসায় না বানালে এই যে ছানাপোড়া মিষ্টির একটা এত সুন্দর সুঘ্রাণ আসতেছে সেটা কিন্তু আপনারা পাচ্ছেন না। প্লিজ আপনারা একবার হলো আমার এই রেসিপিটা ফলো করে বানান। আর দেখেন দেখতে কত সুন্দর একটা ছানাপোড়া মিষ্টি হয়েছে, যেমনি লোভনীয় তেমনি ঘ্রাণ আসতেছে। এখন খাওয়ার পরে বোঝা যাবে যেটা কতটুকু টেস্টি হয়েছে। তো যাই হোক, এখন আমি এই ছানাপোড়া মিষ্টিটাকে কাটবো, কেটে আমি একটু টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর যেই ভাই বোনেরা আমার ফেসবুক পেজ থেকে দেখেন, তারা আমার ফেসবুক পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন প্লিজ প্লিজ। তো এখন আমি এটাকে কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কত সফট, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই ছানাপোড়া মিষ্টিটা যদি আপনারা এই কুরবানির ঈদে বাসায় তো সব মেহমান থাকে, তাদের উদ্দেশ্যে বানান, তাহলে মানে সবাই আপনাকে বাহবা ছাড়া আর কিছু দিবে না। দেখেন মাশাল্লাহ, আর এটার গ্রানটা যে কত সুন্দর, যারা খাইছেন তারা তো জানেন। এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন একেবারে সফট মিষ্টিটা, দেখেন একেবারে তুলতুলে। এই যে দেখেন, দেখতেও কিন্তু অনেক সুন্দর। এখন এটাকে আমি একটু টেস্ট করব, টেস্ট করে দেখি। দেখেন একেবারে সফট, হাতে ধরতে ধরতেই ভেঙে যাচ্ছে। তো এখন একটু টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, নিজের প্রশংসা নিজেই করতে হচ্ছে যে এত টেস্টি হয়েছে এই ছানাপোড়া মিষ্টিটা। আপনারা প্লিজ একবার হলেও বাসায় বানান, বানালে বুঝতে পারবেন এটার টেস্ট যে কতটুকু। আমি আরেকবার খাই, দেখেন, আর কাটার সময় তো বুঝতে পারতেছেন কিনা, একেবারে সফট, একেবারে দেখেন। যাই হোক, আজকে আমার এই ছানাপোড়া মিষ্টিটা বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।